বন্ধুরা, আমরা তুলে ধরছি পুরোটাই আপনাদের সামনে। এই যে দেখুন, আপনাদের সামনে পুরোটা। এই যে বৌদি, বৌদি আরও এসছে, মামি এসছে, সবার সঙ্গে। এই যে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে দিয়ে, তাই তো? দিদি, খাওয়া দাওয়া হয়ে গেছে? দিদিও এসছে, সবাই খাওয়া খেয়ে নিয়েছে, আমাদের জন্য কোনো খাবার রাখেনি। আমরা এখন যাচ্ছি, এখন আসো। বন্ধুরা, আমরা এখন বসে পড়েছি। দেখি সোমনাথদার সেই লেগ পিস, মটনের সেই নাল্লি পিস আমরা করছি, যদি পারি তো তাহলে আপনাদের সামনে তো পুরোটাই তুলে ধরবো। বন্ধুরা, আপনাদের সামনে পুরোটাই তুলে ধরছি। আমাদের প্লেট পড়ে গেছে, আমাদের এতে কেউ নেই, ঠিক আছে? এদিকে কি দুটো জলের বোতল দেবা না? হ্যাঁ, আমরা কি এতটাই খারাপ?
দেখতে খারাপ।
আমাদেরকে জলের বোতল দেবে না বলছে বন্ধুরা, এখন দিয়ে গেল। আপনাদের সামনে পুরোটাই তুলে ধরছি বন্ধুরা। বন্ধুরা, এখন এসছে, এখন আমাদের প্রথম পর্বের শুরু। কি দিচ্ছে এ ভাই, কি দিচ্ছে? নানপুরি দিচ্ছে নাকি? এই যে ভাই নানপুরি দিচ্ছে, আপনাদের সামনে পুরোটাই তুলে ধরবো, আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা। ভাইয়ের ছবিটা দেখুন, ভাই কিন্তু নানপুরি দিচ্ছে, বুঝেছেন? ভাই কিন্তু পুরো নানপুরি দিচ্ছে। এখন নানপুরি একটা করে দিয়ে গেছে, আমরা দেখি, খেয়ে দেখি কীরকম খেতে। এই যে দাদা এসছে, আপনাদের সামনে পুরোটাই তুলে ধরবো বন্ধুরা, আপনারা ভিডিওটার সঙ্গে থাকবেন, একদম সঙ্গে থাকবেন, আপনাদের সামনে পুরোটাই তুলে ধরবো। দেখুন এই যে সবাই খাচ্ছে, দাদা এসছে নানপুরির। এই যে কি দিচ্ছে দাদা?
স্টাফ আলুর দম।
আচ্ছা, স্টাফ আলুর দম। বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন ভিডিওটা। এই যে দেখুন বন্ধুরা, আমরা খাচ্ছি। এই যে আমার ভাইও তুলছে। হেভি হয়েছে ভাই স্টাফ আলুর দম। বন্ধুরা, আপনাদের সামনে এবারে দেখুন কি কি আসছে, দেখুন আপনাদের সামনে পুরোটাই তুলে ধরবো। দেখুন কি আসছে, আপনাদের সামনে পুরোটাই তুলে ধরবো বন্ধুরা, আপনারা ভিডিওটার সঙ্গে থাকবেন। কি আছে দাদা? ফিশ কবিরাজি, তাই তো? ফিশ কবিরাজি বন্ধুরা, আপনাদের সামনে পুরোটাই তুলে ধরছি। দেখুন আমার ভাইও নিচ্ছে, আমিও নিয়েছি ফিশ কবিরাজি, তাই তো বন্ধুরা? ফিশ কবিরাজি আর স্যালাড।
Cycle cycle cycle.
বন্ধুরা, দাদা এসছে স্যালাড নিয়ে, আপনাদের সামনে পুরোটাই তুলে ধরছি দাদাকেও। জি দেখুন বন্ধুরা, খেতে কিন্তু সেই মজা, সেই টেস্ট। বন্ধুরা, আপনাদের সামনে পুরোটাই তুলে ধরছি, দেখুন হেভি খেতে কিন্তু ফিশ কবিরাজি। ভাই দেখ ফিশ কবিরাজি স্বাদ।
সেই আছে বন্ধুরা, আপনাদের সামনে পুরোটাই রিভিউ দিচ্ছি, হেভি লাগে। বন্ধুরা এবারে আসছে সাদা ভাত, পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। সাদা ভাত কী কী আসছে আপনাদেরকে পরপর মেনু দেখিয়ে যাব, আপনারা সঙ্গে থাকবেন ভিডিওটা। বন্ধুরা আপনারা সঙ্গে থাকবেন। বন্ধুরা আপনারা দেখুন, দাদা কী আছে গো? ভেজ ডাল। আমি খাবো না, ডাল খাবো না, ভাইকে দাও। ভাইও খাবে না। বন্ধুরা এরপরে আসছে আলু ভাজা, ঝুরি আলু ভাজা, আপনাদের সামনে পুরোটাই তুলে ধরবো। <clears throat> ভাই নিবি আলু ভাজা? আমি নেবো না, ভাইকে দাও আলু ভাজা। এই যে দাদা নিয়ে এসছে আপনাদের সামনে, এই যে দেখুন সবাই খাচ্ছে, পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। হ্যাঁ ঠিকই, দই কাতলা। ভাই ক পিস খাবি দই কাতলা? এক পিস? আমিও এক পিস খাবো, নাল্লি পিস খাবো, নাল্লি, সোমনাথ দাস সেই নাল্লি পিস। আপনাদের সামনে পুরোটাই তুলে ধরছি বন্ধুরা। দাদা পেটি, হ্যাঁ এটা দই কাতলা তো, গন্ধরাজ কাতলা। আচ্ছা আচ্ছা, দাদারা বললো যে গন্ধরাজ কাতলা আপনাদের যাচ্ছি। বন্ধুরা দেখুন গন্ধরাজ কাতলা, সেই পিস বন্ধুরা, সেই পিস দেখুন। ভাই খেয়ে বল কীরকম হয়েছে, ভাই খেয়ে বল, সেই খেতে বল বল বল, লজ্জা পাচ্ছিস কেন, বলবি তো। আপনাদের সামনে হচ্ছে বন্ধুরা, আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন, আপনাদেরকে পুরো যা যা মেনু আছে আপনাদেরকে সামনে তুলে ধরবো। বন্ধুরা আপনাদের সামনে দেখাচ্ছি মটন। ভাই মটন এসছে ভাই, সোমনাথ দাস সেই নাল্লি পিস। বন্ধুরা কি আসছে সোমনাথ দাস সেই বিখ্যাত নাল্লি পিস দাও তো, নাল্লি পিস। একটা নাল্লি, নাল্লিটা টানলে যেন পকাত করে বেরোয়। নল্লি আসেনি, নাল্লি আসেনি দাদা, একটা নাল্লি পিস দাও, একটা নল্লি দাও তাহলেই হবে, একটা নল্লি পিস দিয়ে যাও। বন্ধুরা বলে দিয়েছি সোমনাথ দাস সেই বিখ্যাত নাল্লি পিস আসার কথা আছে, তাই তো?
বন্ধুরা সেই মটন আর সোমনাথদার সেই চাপ। দাদা একটা নাল্লি পিস, নাল্লি পাচ্ছ না? সোমনাথদার সেই বিখ্যাত নাল্লি পিস একটা যদি পাও তাহলে আমাকে দিয়ে যেও, সোমনাথদার মতো পকাত করে টানবো। একটা যদি পাও তাহলে আমাকে দিয়ে যেও। আর ভাইকে একটু মাংস দিয়ে দাও।
নাই নেবো না।
হ্যাঁ এই তো নাল্লি, সেই নাল্লি।
দাও একটা তো, একটা একটা ভালো করে হাঁটি দিয়ে দাও।
আমাকে দু একটা দিয়ে দাও, আমাকে দু একটা দিয়ে দাও। ঝোল কম ব্যাস, এমনি নর্মাল ব্যাস। সোমনাথদার সেই বিখ্যাত নাল্লি পিস বন্ধুরা পেয়ে গেছি, আপনাদের সামনে টেনে দেখাচ্ছি, একটু আপনারা সঙ্গে থাকবেন ভিডিওটা। দেখুন বন্ধুরা সেই নাল্লি পিস আপনাদের সামনে টেনে দেখাচ্ছি। আহ এই খেতে ভাই। ভাই এটা কি চাটনি?
আমি জানি।
কি বললাম, কি বললো? হ্যাঁ না, ফুড চাটনি।
গুড় চাটনি না কি কইলো না।
বন্ধুরা চাটনি দেখুন, কি ফুড চাটনি, খেতে কেমন হয়েছে আপনাদের সামনে রিভিউ দিচ্ছি বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন। সেই চাটনি বন্ধুরা। আমার দাদা হ্যাঁ দাও, একটাই একটাই থাক, মিষ্টি আমরা বেশি খাই না, দাদা মিষ্টি দিয়ে গেল। কি আছে দাদা এটা? ছানার পার্স। এখন কি আসছে? বেড রসগোল্লা। বন্ধুরা বেড রসগোল্লা শুনে নিন আপনারা, কোনো ভুলভাল দেখাচ্ছি না, আপনাদের সামনে পুরোটাই তুলে ধরছি। ভাইয়ের বেড রসগোল্লা পড়ে গেছে। নাল্লি পিস বন্ধুরা, সেই নাল্লি, সোমনাথদার বিখ্যাত নাল্লি পিস বার করছে দেখুন, আমাদের জন্য নতুন করে বার করছে, এখন শেষ হয়ে গেছে, নতুন করে বার করছে আপনাদের সামনে।
ওটা আমি না বুঝে করে ফেলেছি।
বাহ সেই তো দাদা বুঝতে পারেনি করে ফেলেছে বলছে।
এটা গাজার
আপনারা ভিডিওটাকে আপনারা কমেন্টে জানাবেন। ঠিক আছে, আমাদেরটাও চলে এসছে। ঠিক আছে চলো টাটা। দাদা একটা হাই হাই বলে দাও, টাটা একটা হাই তো বলে দাও। হ্যাঁ এই যে দাদা, হ্যাঁ
হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে নাম্বার 1 চ্যানেল করবেন, কি ফলো আর লাইক দিয়ে, আর কি like comment share আর ফলো আর সাবস্ক্রাইবার করবে না, হ্যাঁ তাহলে করে দেবেন।
হ্যাঁ করবেন, হ্যাঁ like comment share follow, হ্যাঁ ফলো, হ্যাঁ না সাবস্ক্রাইব করুক, হ্যাঁ বলে দাও, ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবে। হুম ইউটিউবার হ্যাঁ।
বিশ্ব, আমাদের বিশ্ব আছে।